রাজ্য সরকারি কর্মচারীদের da বাড়ার নির্দেশিকা জারি করল অর্থ দপ্তর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই ঘোষণা, ৪% da বাড়ানো হবে। আর সেই ঘোষণা মোতাবেক রাজ্যের অর্থ দফতর নির্দেশিকা জারি করে। Nabanna সূত্রে জানা গিয়েছে, ১লা জানুয়ারি থেকেই রাজ্য সরকারি কর্মচারীরা এই নতুন হারে বেতন পাবেন। একইভাবে যারা পেনশন প্রাপক তাদেরও বাড়ল পেনশনের টাকা। সব মিলিয়ে ১লা জানুয়ারি থেকে মোট ১০% বেতন বৃদ্ধির টাকা পাবে রাজ্য সরকারি কর্মচারীরা। উল্লেখ্য, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবি দীর্ঘদিন আন্দোলন চালিয়ে যাচ্ছে যৌথ সংগ্রামী মঞ্চ। ধর্মতলায় অবস্থান বিক্ষোভের সামিল একাধিক রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। যদিও মুখ্যমন্ত্রী যখন ৪% da বৃদ্ধির সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন, তখন এই সিদ্ধান্ত মানতে চাননি যৌথ সংগ্রামী মঞ্চ। জল গড়িয়েছিল কলকাতা হাইকোর্টে। এমনকি নিজেদের দাবি আদায় করতে দিল্লির রাজপথে বসে গলা ফাটিয়েছে যৌথ সংগ্রামী মঞ্চ। অবশেষে ১লা জানুয়ারি থেকে ৪% da পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা, এমনটাই নির্দেশিকা জারি করল রাজ্যের অর্থ দপ্তর। Nabanna থেকে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, Onkar Bangla.